আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার, আজকে আমরা আরবি আঞ্চলিক ভাষায় প্রেম ভালোবাসার কথা সম্পর্কিত শব্দগুলো শিখব। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আর একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের প্রথম বাক্যটা হচ্ছে ইনতা এথাক জামিল, আরবি। এর বাংলা হচ্ছে তোমার হাসি সুন্দর। এরপর বাক্যটি সাজিয়েছে আরবিতে ইনতা রুহিয়ানা, আরবি হচ্ছে ইনতা রুহিয়ানা, বাংলা হচ্ছে তুমি আমার আত্মা। আরবি হচ্ছে ইয়া ওমরি, বাংলা হচ্ছে তুমি আমার জীবন। আরবি হচ্ছে হাবিব, বাংলা হচ্ছে প্রেমিক। আরবি হচ্ছে হাবিবা, বাংলা প্রেমিকা। আরবি হাবিবি, বাংলা হচ্ছে প্রিয়তম ডার্লিং। আরবি হাবিবতী, বাংলা প্রিয় আমার। আরবি আল আজিজু, বাংলা প্রিয়। আরবি ইয়া আজিজা, বাংলা প্রিয়া। আরবি সাদিক, বাংলা হচ্ছে বন্ধু। আরবি সাদিকা, বাংলা হচ্ছে বান্ধবী। আরবি সাদিক মালানা, বাংলা হচ্ছে আমার বন্ধু। আরবি সাদিক মাল আনা, বাংলা হচ্ছে আমার বান্ধবী। আরবি হুব হুব্বুন বা হুব্বু, বাংলা হচ্ছে ভালোবাসা। আরবি আজেব, বাংলা হচ্ছে অবিবাহিত। আজেব অবিবাহিত। আরবি জাওজ, বাংলা স্বামী। জাওজ স্বামী। আরবি জাওজা, এর বাংলা হচ্ছে স্ত্রী। আরবি জাওজা স্ত্রী। আরবি হ্যালো, বাংলা হচ্ছে সুন্দর মিষ্টি।
আরবি জামিল, বাংলা হচ্ছে সুন্দর। ছেলেদের ক্ষেত্রে জামিল আর মেয়েদের ক্ষেত্রে জামিলা। ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। জামিলা হচ্ছে সুন্দরী, আরবি জামিলা, বাংলা হচ্ছে সুন্দরী। আরবি মুমতাজ, বাংলা হচ্ছে চমৎকার। আরবি ওয়াসিম, বাংলা হচ্ছে সুদর্শন। আরবি লা তানসা আনা, আমাকে ভুলে যেও না, আবার ভুলে যাওয়াকে ইনসাও বলে। আরবি আল তালাকু, বাংলা হচ্ছে বিবাহ বিচ্ছেদ। আরবি ইস্তাক, বাংলা হচ্ছে মিস করা। আমরা কোনো কিছু মিস করি না, সেটা আরবিতে ইস্তাক। আরবি আইনাক, বাংলা হচ্ছে আলিঙ্গন করা। আরবি কুবলা বা বোচা, বাংলা হচ্ছে কিস বা চুম্বন। আরবি গাল্ব, এর বাংলা হচ্ছে হৃদয়। আরবি রুহি, বাংলা হচ্ছে আত্মা। আরবি ইনতা হারামি, বাংলা হচ্ছে তুমি দুষ্ট। আরবি ইনতা গাবি, বাংলা হচ্ছে তুমি একটা বোকা। আরবি ইনতা হুমার, বাংলা হচ্ছে তুমি একটা গাধা। ইনতা হুমার, তুমি একটা গাধা। আরবি হাদিকা হচ্ছে পার্ক বা বাগান। আরবি জাহারা, বাংলায় ফুল। আরবি ওয়ারদা, বাংলা গোলাপ। আরবি হাদিয়া, বাংলা উপহার। আরবি কুল্লু কয়েস, বাংলা সব সুন্দর। আরবি শুক্রান, বাংলা ধন্যবাদ। আরবি কালাম খালাস, বাংলা কথা শেষ। কালাম খালাস, কথা শেষ।